Poly Tech এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে আমরা আলোচনা করব সিভিল তৃতীয় পর্বের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট সার্ভেয়িং ওয়ান, এবং এই সাবজেক্টের তৃতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে প্রমাণ করো যে optical_square-এর আয়নাদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, বিগত সালের প্রশ্নগুলো তুমি যদি দেখো অনেকবারই এসেছে মোটামুটি। তো এটাই আমি আজকে তোমাদের প্রমাণ করে দেখাবো। তো চলো শুরু করা যাক। তো তোমরা যারা সার্ভেইং এর ফিল্ড ক্লাস করছো ক্যাম্পাসে, তো তোমরা অবশ্যই optical_square চিনে থাকবা। optical_square-টা দেখতে কেমন বা এর গঠন কেমন, এখানে তোমার দুইটা আয়না থাকে এবং এই আয়নার মাধ্যমে তুমি দেখার মাধ্যমে তুমি লম্ব স্থাপন করতে পারবে শিকল দিয়ে যখন তুমি কোনো কিছু পরিমাপ করবা। তো চলো আমরা এটা শুরু করি। তো এটা শুরু করার আগে দেখো এরকম দুইটা আয়না থাকে তোমার optical_square-এ। এই যে মনে করো এটা একটা আয়না আর আরেকটা আয়না এরকম ভাবে তোমার দেওয়া আছে optical_square-এর ভিতরে। তো এটা মনে করো এই দুইটা আয়না দেওয়া আছে। এখন দেখো এই আয়না দুটার মাঝখানে কিন্তু একটা কোণ উৎপন্ন হয়েছে, মনে করো এই কোণটা আলফা। এখন দূরে তোমার রেঞ্জিং রড থাকে, ওই রেঞ্জিং রড দিয়ে আমি আয়নাতে দেখার চেষ্টা করি। দেখার পরে আমি যখনই দুইটা আয়নাতে দেখতে পাই তখনই তো আমি লম্ব স্থাপন করি, ঠিক না? তো মনে করো এই জায়গায় আমার একটা রেঞ্জিং রড স্থাপন করা আছে। তো এই রেঞ্জিং রড থেকে তো আলো অবশ্যই আপতিত হবে প্রথম আয়নাতে। তো এইভাবে যদি আমার রেঞ্জিং রড থেকে আলো প্রথম আয়নাতে আপতিত হয়, মনে করো আপতিত হইলো, এই যে আপতিত হইলো, আর আলোর নিয়ম অনুসারে আলো যখনই আপতিত হবে অবশ্যই কি হবে, প্রতিফলিত হবে আলোর প্রতিফলন অনুযায়ী। তো এটা যেহেতু আপতিত হয়েছে, মনে করো প্রতিফলিত হয়ে আমার প্রথম আয়না থেকে প্রথম আয়না থেকে দ্বিতীয় আয়নাতে গেল। তো এটা আপতিত হয়ে প্রথম আয়নাতে গেল, প্রতিফলিত হয়ে প্রথম আয়না থেকে দ্বিতীয় আয়নাতে গেল। এখন দ্বিতীয় আয়নাতে যখন গেল, দ্বিতীয় আয়নার ক্ষেত্রে কিন্তু আপতিত হয়েছে। আবার দেখো প্রথম আয়নার ক্ষেত্রে এটা কিন্তু প্রতিফলিত রশ্মি, কিন্তু দ্বিতীয় আয়নার ক্ষেত্রে আপতিত রশ্মি। আবার দ্বিতীয় আয়নাতে যখন তোমার আপতিত হয়েছে অবশ্যই এটা কি হবে, প্রতিফলিত হবে। তো দেখো এদিকে মনে করো প্রতিফলিত হয়ে গেল। এখন এই যে প্রথম আয়নার সাথে আপতিত রশ্মি এবং দ্বিতীয় আয়নার সাথে প্রতিফলিত রশ্মি, এই দুইটা কিন্তু একটা কোণ উৎপন্ন করছে, এই যে দেখছো কিনা এই কোণটা। তো এই কোণটারে আমরা ধরলাম থিটা। এখন তোমার এই এই কোণটা অবশ্যই এই কোণের দ্বিগুণ হবে, এই যে থিটা কোণটা আলফা কোণের দ্বিগুণ হবে, এবং আলফা কোণটা তাহলে বলতেই পারি থিটা কোণের অর্ধেক হবে। তো আমার এটাই প্রমাণ করার বিষয়, এই কোণটা কিভাবে এই এই কোণের অর্ধেক বা পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। তো চলো শুরু করা যাক, প্রমাণটা আগে করি। আশা করি এটা বুঝতে পারছো, এখানে যেটা বুঝাইছি এটা অবশ্যই বোঝার মতোই ছিল। তো চলো এখানে আমার প্রমাণ করতে হবে optical_square-এর আয়নাদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ অবশ্যই পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এটা প্রমাণ করার জন্য আমার অবশ্যই একটা চিত্র আঁকতে হবে। যেহেতু optical_square আমার দুইটা আয়না থাকে, তো আমি আবার দুইটা আয়না এখানেই মনে করো এটা একটা আয়না আর এখানে একটা আয়না আঁকলাম, মনে করো এই যে এই দুইটা আয়না, আয়নার নাম দিই, এই আয়নাটার নাম দিলাম মনে করো এইচ, এই আয়নাটা আমার আই আয়না। তোমরা জানো optical_square দুই ধরনের আয়না থাকে, একটা সূচক আয়না আর একটা দিক চক্রবাল আয়না। তো মনে করো এই আই আয়নাটা আমার সূচক আয়না, সূচক আয়না, সূচক আয়না আমার কোনটা, এই যে উপরেরটা যেটা আই দিয়ে আমি ডিফাইন করছি, আর এই যে এইচ দিয়ে যেটা ডিফাইন করছি এটা মনে করো তোমার দিক চক্রবাল আয়না, দিক চক্রবাল আয়না, যেটা আমি এইচ দিয়ে ডিফাইন করছি নিচের আয়নাটা। তো দেখো এখন এর থেকে আমি একটা নির্দিষ্ট দূরত্বে মনে করো এই যে ও বিন্দুতে, এই ও বিন্দুতে একটা বস্তু রাখছি। এই বস্তু যখনই রাখছি আমার প্রথম আয়নাতে অর্থাৎ সূচক আয়নাতে অবশ্যই কি হবে? আপতিত হবে। মনে করো এই যে আপতিত হইল, এই যে আপতিত হইল। এখন এ যখন আপতিত হবে অবশ্যই কি হবে? আমার একটা আপতন কোণ পাবো। তো আয়নার সাথে আপতিত রশ্মি যে কোণ উৎপন্ন করবে তাকে আমরা কোন কোণ বলতে পারি? আপতন কোণ। মনে করি এই যে এটা আপতন কোণ, আর এটা আমরা থিটা ধরে নিলাম সুবিধার্থে আমাদের। এখন যখনই আমার আপতিত হয় আলোর নিয়ম অনুযায়ী আলো কি হবে? প্রতিফলিত হবে, আলোর প্রতিফলনের নিয়ম অনুযায়ী। তো দেখো এটা যেহেতু আপতিত হয়েছে, সো প্রতিফলিত হয়ে মনে করো এই যে দ্বিতীয় আয়নাতে আমার চলে গেল প্রতিফলিত হয়ে। তো যখন আপতিত হয়েছে আমার অবশ্যই একটা আপতন কোণ পাইছি, প্রতিফলিত হলে আমি কি পাবো? প্রতিফলন কোণ পাবো। তো আয়নার সাথে প্রতিফলিত রশ্মি যে কোণ উৎপন্ন করবে সেটাই কি হবে? আমার প্রতিফলিত কোণ। তো মনে করো এটা প্রতিফলিত কোণ। আর আলোর প্রতিফলনের সূত্র থেকে তুমি জানো যে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সবসময় কি হয়? সমান হয়। সো এই আপতন কোণ যদি আমার থিটা হয়, প্রতিফলন কোণ অবশ্যই কি হবে? থিটা হবে। এখন দেখো এই যে রশ্মিটা, এই রশ্মিটা এই রশ্মিটা কিন্তু তোমার প্রথম আয়না অর্থাৎ সূচক আয়নার ক্ষেত্রে প্রতিফলিত রশ্মি, কিন্তু এই যে তোমার দিকচক্রবাল আয়না বা দ্বিতীয় যে আয়নাটা আছে এর ক্ষেত্রে কিন্তু আপতিত রশ্মি। সো যখনই আমার আপতিত হবে প্রতিফলিত কিন্তু হবেই। সো এটা আমার এদিকে মনে করো প্রতিফলিত হয়ে গেল, প্রতিফলিত। এখন এই প্রতিফলিত রশ্মি আয়নার সাথে একটা কোণ উৎপন্ন করছে, আর এই আপতিত রশ্মি আয়নার সাথে একটা কোণ উৎপন্ন করছে। তো আয়নার সাথে আপতিত রশ্মি যে কোণ উৎপন্ন করছে সেটা কি কোণ? আপতন কোণ। আর প্রতিফলন প্রতিফলিত কোণ আয়নার সাথে যে কোণ উৎপন্ন করছে সেটা কি কোণ? প্রতিফলন কোণ। তো আমি ধরে নিলাম এখানে আপতন কোণ বিটা। এখন আপতন কোণ আর প্রতিফলন কোণ যেহেতু প্রতিফলনের ক্ষেত্রে সমান, সো এই কোণটা কি হবে? অবশ্যই বিটা হবে। তো এই আয়নাটাকে আমি একটু বর্ধিত করি, এই আয়নাটাকে বর্ধিত করলাম। এবার এই আয়নাটাকে একটু বর্ধিত করি, এই যে বর্ধিত করার পরে এখানে মনে করি মিলিত হইলো। এই আয়নাটাও এদিকে একটু বর্ধিত করে দিলাম, এটাও এদিকে একটু বর্ধিত করে দিলাম। এখন দেখো এখানেও কিন্তু একটা কোণ উৎপন্ন হয়েছে, দেখছো কিনা? এই যে এখানে একটা কোণ, এই কোণটাই মূলত তোমার এই দুইটা আয়নার অন্তর্ভুক্ত কোণ। আর এই আয়নার যে অন্তর্ভুক্ত কোণ, এই কোণ, এই কোণের মানে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি প্রমাণ করতে হবে। ধরে নিলাম এটা আলফা, এই আলফা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা আমার কি করা লাগবে? প্রমাণ করা লাগবে। তো এখন দেখো এখানে যে আমি বিন্দুগুলো পাইলাম, এই বিন্দুগুলো আগে ডিফাইন করি, এটারে সরলরেখারে একটু বর্ধিত করে দিই। এই যে এই এ বি, এটার নাম দিলাম এ বি। এ বি সরলরেখাটা কিন্তু তোমার শিকল রেখা, আর এই শিকল রেখার উপরে তুমি দূরে একটা বস্তু বা রেঞ্জিং রড রাখছো, আর এই যে তোমার optical_square, এটা দেখে এখানে লম্ব স্থাপন করবা। তো দেখো optical_square রাখার পরে তারপরে তোমার হইতাছে দূরে রেঞ্জিং রড কল্পনা করার পরে এই যে এখানে কিন্তু এই আয়নার যে আপতিত রশ্মি আর দ্বিতীয় আয়নার যে প্রতিফলিত রশ্মি সে দুটো কিন্তু একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়েছে। মনে করি সেই বিন্দুটি ডি। আর এখানে দেখো তোমার নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আর তোমার মেইন টার্গেট কি ছিল ভাইয়া? তোমার মেইন টার্গেট ছিল লম্ব অঙ্কন করা, কারণ আমরা optical_square যেহেতু লম্ব স্থাপন করে থাকি শিকল রেখার উপরে, এই যে এটা শিকল রেখা হলো আর এর উপরে লম্ব উৎপন্ন হলো। এখন এই কোণটা আমার বের করতে হবে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। আর তোমার আয়নার একটা থিওরি দিলাম না এর আগে, সেখানে দেখছো এই কোণটা যা হবে এই কোণটা তার অর্ধেক হয়েছিল, বা এটা যা হয়েছিল তার ডাবল এটা হয়েছিল। সো এটা যেহেতু নাইনটি হয়েছে এটা অবশ্যই পঁয়তাল্লিশ হবে। তো কেমনে হবে সেটা এখন আমার বের করার বিষয় বা বের করতে হবে। তো এটার নাম দিলাম আমি সি, এই বিন্দুটার নাম দিলাম সি, এই বিন্দুটার নাম দিলাম ই, আর এই যে বিন্দু, এই বিন্দুর নাম দিলাম এফ। এখন দেখো এখানে কিন্তু দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এটা এক নম্বর ত্রিভুজ, এটা দুই নম্বর ত্রিভুজ। আমার মেইনলি কাজই এই দুইটা ত্রিভুজ নিয়ে। এই ত্রিভুজ থেকে আমি একটা সমীকরণ পাবো, আর এই ত্রিভুজ থেকে যে মান পাবো এই মানটা এই সমীকরণে বসাইলেই আমার প্রমাণ হয়ে যাবে। তো দেখো ত্রিভুজ সিইএফ, এই ত্রিভুজ থেকে আমি কি কি পাই? ত্রিভুজ সিইএফ হতে পাই, ত্রিভুজ সিইএফ হতে আমি কি পাই? এই যে একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, এই তিনটা কোণ পাই। আর তোমরা ত্রিভুজের সূত্র থেকে অবশ্যই জানো যে হইতাছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? ওয়ান এইটটি ডিগ্রি। তো ত্রিভুজের তিন কোণের সমষ্টি ওয়ান এইটটি ডিগ্রি। এখন আমার যে এই ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটা কোণ কি কি? একটা থিটা, একটা আলফা, একটা বিটা। আর এই তিনটা যোগ করলে আমি কত পাবো? ওয়ান এইটটি ডিগ্রি। তো আমি লিখি theta plus alpha plus beta সমান কত? One eighty degree. এই যে এটা আমার এক নম্বর সমীকরণ। তো আমি বলছিলাম এখান থেকে জাস্ট তুমি একটা সমীকরণ বের করবা, আর এখান থেকে ক্যালকুলেশন করে ওই সমীকরণের মান বের করবা। এখন দেখো এখানে আমি দুইটা ত্রিভুজ পাইছিলাম, এটার কাজ করা শেষ, এটা আমার আর দরকার নেই। এখন আমি দ্বিতীয় ত্রিভুজে আসি। এই ত্রিভুজটা আমার কি? সি ডি এফ বা ই ডি সি, তুমি যাই বলো সমস্যা নেই। তো দ্বিতীয় ত্রিভুজ আমার কি? ই ডি সি হতে পাই। এটার ক্ষেত্রে আমরা কি বলতে পারি? তিন কোণের সমষ্টি ওয়ান এইটটি ডিগ্রি। তো এখানে তিনটা কোণ কে কে? এই যে দেখো এই একটা কোণ, এই একটা কোণ আর এই একটা কোণ। আমার এই কোণের মান জানা আছে নাইনটি ডিগ্রি, সরাসরি এই কোণটা বসাই দিলাম। এখন দেখো এই কোণের মানও জানা নেই আমার, বা কোনো কিছু ধরেও নেই নাই। এখন দেখো এটা কিন্তু একটা সরলরেখা, আর একটা সরলরেখার মান আমরা কত জানি? One eighty degree. এখন এই সরলরেখাকে আমরা তিনটা ভাগে ভাগ করছি, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, এটা একটা ভাগ। এখন এটার মান ধরে নিছি আমি, এটার মান ধরে নিছি, এটার মান আমার অজানা। তো দুইটার মান জানি আমি একটা, তিন ভাগের দুই ভাগ আমি জানি, তো এক ভাগ বের করতে পারবো না। টোটালটা থেকে আমার এই দুই ভাগ যদি আমি বিয়োগ করে দিই, অবশ্যই কি আমি তৃতীয়টা পেয়ে যাব। তো এই সরলরেখার মান আমার কত? One eighty degree, one eighty degree. এখান থেকে যদি আমি দুই ভাগের মান, একটা থিটা আরেকটা থিটা, এই দুই ভাগের মান বিয়োগ করে দিই, তাহলে আমি অবশ্যই এটা পাবো না। দেখো তো, তাহলে ওয়ান এইটটি ডিগ্রি মান কত হয়? থিটা থিটা দুটার আগে যদি যেহেতু মাইনাস আছে, সো মাইনাস টু থিটা। তো এটার মান আমি কত পাইলাম? One eighty degree minus two theta. Similarly এটা কত হবে? One eighty degree minus two beta. Clear? তো আমি এই যে কোণের মানগুলো পাইলাম এগুলো বসাই। এখন আমার তিন কোণের সমষ্টি one eighty degree, so ninety degree plus এই কোণের মান কত পাইছি? One eighty degree minus two theta, এই কোণের মান কত পাইছি? Plus one eighty degree minus two beta সমান কত? One eighty degree. কেন ওয়ান এইটটি ডিগ্রি? ত্রিভুজের তিন কোণের সমষ্টি ওয়ান এইটটি ডিগ্রি। সো দেখো এই যে নব্বই আর একশো আশি, এই দুটো যদি আমি যোগ করি কত পাবো বলো তো? Two seventy degree minus two theta, এটারও এদিকে আনলাম, যেহেতু থিটা এবং বিটার মান অজানা, দুটারই একসাথে করলাম। এখন ওয়ান এইটটি ডিগ্রি, এদিকে একটা প্লাস ওয়ান এইটটি ডিগ্রি ছিল, ওইদিকে গেলে কি হবে? নিয়ম অনুযায়ী মাইনাস ওয়ান এইটটি ডিগ্রি। তো দেখো টু সেভেন্টি ডিগ্রির এই সাইডে রাখলাম আমি মাইনাস, এখান থেকে দেখো তো মাইনাস দুইটাই মাইনাস আছে, সো আমি মাইনাস কমন নিতে পারি, দুই জায়গায় টু আছে, সো টু কমন নিতে পারি। তো মাইনাস টু কমন নিলে থিটা, এই দিকে দেখো মাইনাস যখন আমি কমন নিছি, তার মানে এখানে একটা ব্র্যাকেট পড়ছে, আর ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন কি হয়? পরিবর্তন হয়। সো এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস।
দুইটা সমান plus one eighty degree minus one eighty degree, এই দুটা কাজ করলে কত হবে? জিরো। তো লিখি এই যে মাইনাস এদিকে থাকলো টু থিটা প্লাস বিটা, এই যে প্লাস টু সেভেন্টি ডিগ্রি যদি আমি ডান সাইডে দিয়ে দিই তাহলে এটা কি হয়ে যাবে? Minus two seventy degree. So minus minus কাটার পরে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, দেন থিটা প্লাস বিটা এদিকে থাকবে, then two seventy degree divided by এই যে এদিকে টু আছে, এই টুটা এদিকে গেলে কি হবে? ভাগ হবে। অতএব তুমি থিটা প্লাস বিটার মান কি পাইতেছো? ওয়ান সেভেন্টি যদি টু দিয়ে ভাগ দাও পাবো one thirty five degree. Clear? এই যে মাইনাসটা এদিকে ছিল এই মাইনাস আর ইকুয়ালের ডান সাইডের মাইনাস, দুই সাইডে যেহেতু মাইনাস আছে কাটা দিছি, এতটুকুই। আশা করি এতটুকু বুঝছো। তো আমি উপরে একটু মিশাই দেই, যেহেতু এই সাইডে জায়গা নেই, না আমি এই সাইডে করি, সমস্যা নেই, এই সাইডে তো জায়গা আছে। তো এখন দেখো আলফা প্লাস বিটা এর মান আমি পাইছি কত? One thirty five degree. এখন এই এক নম্বর সমীকরণ দেখো alpha plus beta plus theta সমান কত? One eighty degree. So এখানে দেখো আলফা সরি থিটা প্লাস bitter মান ওয়ান থার্টি ফাইভ, এখানেও থিটা আর বিটা আছে না, এই দুটার মান যদি আমি এই সমীকরণে বসাই দিই তাহলে হবে না। দেখো তো সমীকরণ একে এই মানটা সমীকরণ একে বসাবো, জাস্ট তুমি একটু লিখে নিও, এই থিটা প্লাস বিটা এর মান সমীকরণ একে বসিয়ে পাই। তো দেখো বিটা প্লাস আলফা সমান আমার সমীকরণ এক ছিল ওয়ান এইটটি ডিগ্রি, তো থিটা প্লাস বিটা এর মান পাইছি আমি দেখো one thirty five degree. So one thirty five degree plus alpha সমান ওয়ান এইটটি ডিগ্রি বা আলফা সমান one eighty degree minus one thirty five degree. অতএব আলফা সমান কত পাবো? ওয়ান এইটটি ডিগ্রি থেকে যদি ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি বাদ দিয়ে আমরা পাবো পঁয়তাল্লিশ ডিগ্রি। তো দেখো এই যে আলফার মান আমরা পাই গেছি পঁয়তাল্লিশ ডিগ্রি, আর আমার বের করারও কথা ছিল আলফা এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা প্রমাণ করে দেখানোর কথা ছিল। সো প্রমাণ করতে পারছি, তার মানে আমার এটা সঠিক। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।